হ্যালো বন্ধুরা, আজকে ১৪ই সেপ্টেম্বর এবং আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছিল আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কথা বলেছিল এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল। এবং বন্ধুরা কেমন বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের একটি নিম্নচাপ আমাদের মানে দক্ষিণ উড়িষ্যা এবং আমাদের উত্তর কর্ণাটকের ওপর প্রবেশ করেছিল এবং তা ক্রমশ আগামী 24 ঘন্টার মধ্যে এইদিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে নাগপুর, এদিকে হায়দ্রাবাদের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং উড়িষ্যার দিকে আজ ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার করতে। বিশেষ করে আমার দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, নদীয়া এবং পূর্ব বর্ধমানের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা বলেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। বিশেষ করে আমাদের জলপাইগুড়ি, এদিকে আমাদের দার্জিলিং এবং আমাদের আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বাকি কালিম্পং এবং আমাদের কোচবিহার এবং আমাদের উত্তর দিনাজপুরের দিকে শুধু ভারী বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। মানে ওই যেসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা বললুম, ওইসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সব জায়গায় হবে না, কোথাও কোথাও হালকা, কোথাও মাঝারি, বেশিরভাগ অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। আমাদের পুজো গা ঘেঁষে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে। বিশেষ করে আমার ঠিক 25 তারিখের দিকে প্রথম একটি আমার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ঠিক আমাদের মায়ানমার উপকূল বরাবর, আমাদের বাংলাদেশের উপকূল বরাবর একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে। তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে আমার 26 তারিখের দিকে একটি নিম্নচাপ আকার ধারণ করবে। যে নিম্নচাপটি ক্রমশ শক্তি বৃদ্ধি করার ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 26 তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো বইবে এবং আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর মানে প্রচণ্ড উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরের দিকে দমকা ঝোড়ো থাকতে পারে 40 থেকে 45, কোথাও কোথাও 50-এর ওপর, মানে 50 কিলোমিটারের ওপর দমকা ঝোড়ো বইতে পারে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিকে উপকূল লাগোয়া অঞ্চলগুলিতে বিশেষ করে দুই 24 পরগনার দিকে দমকা ঝোড়ো থাকবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে 26 তারিখ থেকে এবং দমকা ঝোড়ো থাকবে 30 থেকে 40, সর্বোচ্চ 45 কিলোমিটার গতি। এবং নিম্নচাপটি ক্রমশ আমাদের দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং আমাদের উড়িষ্যার দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 27 তারিখে শনিবারের দিকে আমাদের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এবং আমাদের ভুবনেশ্বরের দিকে প্রবেশ করার ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মানে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে। তবে মানে উড়িষ্যায় প্রবল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটি ক্রমশ আমাদের 28 তারিখের দিকে উড়িষ্যার দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের ECMWF model থেকে দেখাচ্ছে আমাদের উত্তরবঙ্গে আলিপুরদুয়ারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যা ধূপগুড়ির দিকে হতে পারে, জলপাইগুড়ি, এদিকে আমার শিলিগুড়ি, এদিকে আমাদের দার্জিলিংয়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের কোচবিহার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলির দিকে এবং দক্ষিণ 24 পরগনা, এদিকে আমাদের মুর্শিদাবাদের দিকে হতে পারে এবং নদিয়া এবং আমাদের পূর্ব বর্ধমানের দিকে হতে পারে। এছাড়া আমাদের দুই মেদিনীপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের উপকূলে গঙ্গাসাগরের দিকে হতে পারে, হলদিবাড়ির দিকে আমাদের হলদিয়া, জলেশ্বর, এদিকে খড়গপুরের দিকে হতে পারে। এছাড়াও আমাদের জয়নগর, বারুইপুর, কোলাঘাট, বালিচকের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমাদের বাজকুলের দিকে, এছাড়া আমাদের আমাদের মানে ডায়মন্ড হারবারের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেটা আমাদের উড়িষ্যার দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক 10টা থেকে দুপুর 12টার মধ্যে। আমাদের কর্ণাটকের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক মানে যত সময় গড়াবে দুপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে দুটোর দিকে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে এবং পূর্ব পুরুলিয়া মানে এছাড়া বাঁকুড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়ার দিকে বৃষ্টিপাত হতে পারে। এবং ঠিক কালকের মানে রাত পেরিয়ে ঠিক ভোরবেলার দিকে মানে ঠিক 4টে থেকে 6টার মধ্যে আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ঠিক কালকে সকালের দিকেও আমাদের দক্ষিণ 24 পরগনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং বাংলাদেশের দিকেও টুকটাক ভারী বৃষ্টিপাত হতে পারে। ঠিক কালকে 6টার দিকে আমাদের মানে বাংলাদেশের চিটাগংয়ের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলাপাড়া, বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের পশ্চিম ভারত থেকে বর্ষার বিদায় নেওয়ার কথা জানিয়েছে আমাদের। এবং সোমবারেও আমাদের ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে। ঠিক আমাদের মঙ্গলবারের দিকে টুকটাক বৃষ্টিপাত হবে। আমাদের দক্ষিণ 24 পরগনা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক মঙ্গলবার ভোরবেলার দিকে। এবং আমাদের দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের উপকূল লাগোয়া জেলাগুলি বিশেষ করে কলাপাড়া, বরিশাল, খুলনা, এদিকে চিটাগং, মহেশখালীর দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের 17 তারিখ মানে 4-5 দিন গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং আমাদের 17 তারিখে বিশ্বকর্মা পুজোর দিনকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক দুপুর 12টা থেকে বিকেলবেলার মধ্যে, বিশেষ করে 2টো থেকে 3টের মধ্যে আমাদের মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এদিকে আমাদের বীরভূম আছে, এদিকে আমাদের মালদার দিকে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের দুই মেদিনীপুর, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া এবং দক্ষিণ 24 পরগনার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের আরামবাগের দিকে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, কোতুলপুরের দিকে হবে, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখীর দিকে, এদিকে বর্ধমানের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 18 তারিখ অবধি বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আমার একটি যে নিম্নচাপ ঠিক আছে 25 তারিখের দিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের সৃষ্টি হবে, তার ফলে আমাদের বৃহস্পতিবার 25 তারিখ থেকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। দুই 24 পরগনায় কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, নদিয়া, দুই মেদিনীপুরের দিক দিয়ে প্রথম শুরু হবে এবং 26 তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, নদিয়া, এদিকে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও 27 তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, দমকা ঝোড়ো হাওয়া বইবে 30 থেকে 40 কিলোমিটার গতিতে এবং মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করবে 25 তারিখের পর দিয়ে, মানে জানিয়ে দেবে, বিশেষ করে আগামী এক সপ্তাহের মধ্যে মানে 20 তারিখের দিকে জানিয়ে দেওয়া হবে। এবং 28 তারিখের দিকেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। মানে আমাদের পুজোয় ষষ্ঠী, সপ্তমী অবধি এবং অষ্টমী অবধি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং দক্ষিণবঙ্গে আগামী 2 থেকে 3 দিন তাপমাত্রা 30 থেকে 32 ডিগ্রি ঘরে থাকতে পারে। বিশেষ করে আজকে দুপুর 12টার দিকে কলকাতা আশপাশে তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি, চন্দননগরের দিকে 31, আরামবাগের দিকে 29, এইদিকে কোলাঘাটের দিকে 31, খড়গপুরের দিকে 31, বর্ধমানের দিকে 30, শান্তিপুরের দিকে 29, এইদিকে বাঁকুড়ার দিকে 31, পুরুলিয়ার দিকে 31 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গের দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা থাকবে গ্যাংটকের দিকে 20, শিলিগুড়ির দিকে 25, আলিপুরদুয়ার দিকে 26 ডিগ্রি। এছাড়াও আমাদের এদিকে আমাদের ধূপগুড়ির দিকে, এইদিকে আমাদের কোচবিহার দিকে থাকছে, শ্রীরামপুরের দিকে 26, আলিপুরদুয়ার দিকে 26 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক কালকে দুপুর 2টার দিকে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকতে পারে কলকাতার দিকে 29 ডিগ্রি এবং আমাদের কোলাঘাটের খড়গপুরের দিকে 29 ডিগ্রি, জামশেদপুরের দিকে 28 ডিগ্রি। মানে বৃষ্টিপাতের কারণে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 2 থেকে 1 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে। ঠিক বর্ধমানের দিকে 29 ডিগ্রি এবং আমাদের দুর্গাপুরের দিকে 28 ডিগ্রি, বাঁকুড়ার দিকে 28 ডিগ্রি তাপমাত্রা থাকবে। এবং আমাদের বাংলাদেশের ঢাকার দিকে থাকতে পারে 28 ডিগ্রি, রাজশাহীর দিকে 29 ডিগ্রি তাপমাত্রা থাকবে। এবং আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মেঘ উঠেছে এবং বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এবং আমাদের দুপুর থেকে বিকেলের মধ্যে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং 2 24 পরগনা, এদিকে মুর্শিদাবাদ, নদিয়া এবং আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকে ভারী মেঘ দেখা যাচ্ছে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং আরও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এবং আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কালিম্পংয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।